বন্ধুরা, সকালে আমাকে না ডেকেই ম্যাডাম বসে পড়েছেন রান্নায়। কি রান্না করছো?
ভাত হয়ে গেছে, এই দেখো উপর দিয়ে দিয়েছি। টমেটোটা সিদ্ধ হচ্ছে, টমেটোর চাটনি করব।
আর
আর এখানে সবজি কেটে নিয়েছি, ভেজ ডাল হবে, ডাল সিদ্ধ করা হয়েছে, ওটা আলাদা।
গাজর, ক্যাপসিকাম, আর এটা কি?
এই যে এখানে ডাল দিয়ে ভেজ ডাল রান্না হবে।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, তোমাকে আজকে নতুন রেসিপি করে খাওয়াবো, মিষ্টি কুমড়োর বড়া। যেমন করে বেগুনি হয় ঠিক সেই রকম ভাবে কুমড়ো দিয়ে, মানে কুমড়োর একটা আর কি চপ,
কুমড়োর চপ।
ডালের পাতে খাওয়ার জন্য আজকে নতুন রেসিপি তোমাকে করে খাওয়াবো, দেখো কেমন লাগে খেয়ে।
ঠিক আছে, দেখা যাক। এটা তো অদ্ভুত জিনিস বললে।
হ্যাঁ, এটা প্রথম করব, খেয়ে দেখবে। আর এটা হচ্ছে পাবদা মাছ, লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঝাল করব।
ও, সর্ষে বাটা দিয়ে ঝাল।
হ্যাঁ
তাহলে এটাই আজকে শো স্টপার।
একদম, এই ফুল রেসিপিটা দেওয়া হবে, তার জন্য চোখ রাখুন।